তারা কিনে কিনে খেতে পারে এখান থেকে?
এখন বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা,
না, এখন বন্ধ আছে, ওটা কিনে 9টা 10টার আগে মধ্যে বলতে হবে।
না ঠিক নেই, মাল শেষ হয়ে চলল।
না, 9টা 10টার আগে খাবার প্রসাদ।
ও আচ্ছা আচ্ছা। এখানে কোনো প্রসাদের ব্যবস্থা নেই, যেমন অনেক দূর দূর থেকে যখন লোক আসে?
ওটা অর্ডার 10:30টার মধ্যে বলে যেতে হবে।
আচ্ছা,
এবার আপনাকে দেবে 1টা থেকে 2টোর মধ্যে।
সেটা তো টোকন দিয়ে দিতে হয়, ফ্রিতে দেবে খাবারটা?
হ্যাঁ, টোকন ফোকন কিছু দেবে না, না আপনার টাকা।
না না,
আচ্ছা আচ্ছা, সেটাই। এটা কি নতুন হয়েছে এই মন্দিরটা?
না না, এটা তো মানে 30 বছর আগেকার সমাধি মন্দিরের জায়গাটা কিনে রেখেছে।
সবকিছু নতুন নতুন লাগছে দেখতে।
হ্যাঁ করেছে মন্দিরটা।
নতুন বলতে বাবাকে নতুন, বাবা নতুন, আর এই যে সমাধি মন্দিরটা সাজানো হয়েছে এইগুলো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, আমার এমনি অন্য অন্য বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি আজকে কি ব্লগ নিয়ে এসেছি। তো হ্যাঁ, আজকে আমরা চলে যাচ্ছি monipurghat, যেই শিব মন্দিরটা রয়েছে, তো সেইখানটায় যাব। আর দেখো, আমরা প্রথমে কালনা থেকে স্টেশন পার হয়ে কালনা স্টেশন থেকে তোমরা যদি এখানে আসতে চাও তোমরা nabodwip নামবে, nabodwip নেমে ওখান থেকে টোটো করে চলে আসবে। তো আমরা অলরেডি চলে এসেছি। তো এখন কিন্তু এটা বন্ধ আছে, যেহেতু বিকেল 4টার পরে এটা খোলে আর সকাল 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা তো 4টার আগে এখানে এসেছি। দেখো গেটটা বন্ধ আছে, আর বিকেলে এই গেটটা কিন্তু খোলে না, সাইডে আরেকটা গেট রয়েছে, তো সেই গেটেই খোলে। তো ইন্টুটা দিয়ে নিচ্ছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। তো যেহেতু মন্দিরটা বন্ধ রয়েছে, এখন আমরা চলে যাচ্ছি মণিপুর যে ঘাট রয়েছে, তো এই ঘাটে। তো এখানে আজকে হচ্ছে গিয়ে গঙ্গা পুজো। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক লোক রয়েছে, আর এখানে মিউজিক বাজছে যেহেতু গঙ্গা পুজো, তার জন্য আমি পুরো ভিডিওটাই কিন্তু মানে প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে আমি দেখিয়ে দেব এবং ভয়েস ওভার করে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব, যেহেতু এখানে আমার ওভার ভয়েস করতে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার মতো কে কে এই নতুন নতুন জায়গায় ঘুরতে আসতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ঘাটটা দেখেছো কতটা চওড়া, তো এখানে আমরা অনেকগুলো ভিডিও করেছি। আরও দেখো সামনে আমাদের বন্ধু বান্ধব রয়েছে, তো সবাই মিলে এখানে চলে এসেছি। তো ভাবছি এখানেও কিছু ফটো করব, ভিডিও করব। তো এইখান থেকে চলে আসার পরে এখন দেখো এইদিকে গেটটা খুলে গেছে, 4টার বেশি বাজে, এখন গেটটা খুলে গেছে। আর এই দেখো আমাদের সেই কাঙ্ক্ষিত শিব মন্দিরটা। তো আমাদের ভোলে বাবা শিব ঠাকুর বসে রয়েছে। তো কি বলতো, মন্দিরটা এতটা সুন্দর আর ব্যাকগ্রাউন্ডটা ভীষণ ভীষণ সুন্দর, তোমরা না আসলে বুঝতে পারবে না। যারা যারা আসতে চাও তো ওই আমি যেভাবে তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দিলাম ঠিক ওইভাবেই চলে আসবে। তো আমরা তো ট্রেনে এসে স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করলেই হবে যে monipurghat শিব মন্দির যাব, তাহলে তোমাদেরকে এইখানটায় নামিয়ে দেবে। একদম সহজ রাস্তা, সহজ পথ, আর মাত্র 20 টাকা ভাড়া নেয় টোটোতে। তো তোমরা চট জলদি করে চলে আসো যারা যারা এখন পর্যন্ত এই মন্দিরে না এসেছো, তো না আসলে কিন্তু মিস করবে। আর এখানটায় অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আর এইখানটায় যেই গার্ড রয়েছে, তো গার্ডের সঙ্গে কথা বললাম, তো গার্ড বললো যে এই মন্দিরের ভিতরে কিন্তু একদম ভিডিও শ্যুট করতে দেবে না, তার জন্য আমরা বাইরে ভিডিও শ্যুট করেছি, এখানে শুধু ব্লগ করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে। তো দেখো আমরা এখন মন্দিরের উপরেও উঠছি, তো ভেবেছিলাম উঠবো না, আর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখো কতটা সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর পরিবেশ। এই দেখো ফুলগুলো, এগুলো কি ফুল বলো তো?
কাগজ ফুল,
এগুলো হচ্ছে কাগজ ফুল। আর এই হচ্ছে গিয়া দেখো গোলাপ ফুল, কত সুন্দর, বৃষ্টির ফোঁটা পড়ে একদম পুরো সতেজ হয়ে রয়েছে।
গোলাপ ফুল,
এটা হচ্ছে গিয়ে ইয়েলো গোলাপ, তাই না?
Yes, white, পিঙ্ক, রেড।
yellow গোলাপ, হোয়াইট গোলাপ, পিঙ্ক গোলাপ, পিঙ্ক রোজ। চলো তাহলে, এটা তো টোকন দিয়ে দিতে হয়, ফ্রিতে দেবে খাবারটা?
না, টোকন ফোকন কিছুই দেবে না, না 1 টাকা
আচ্ছা আচ্ছা, সেটাই। এটা কি নতুন হয়েছে এই মন্দিরটা?
না না, এটা তো মানে 30 বছর আগেকার সমাধি মন্দিরের জায়গাটা কিনে রেখেছে, ঠিক আছে।
সবকিছু নতুন নতুন লাগছে দেখতে।
নতুন বলতে বাবাকে নতুন, বাবা নতুন, আর এই যে সমাধি মন্দিরটা সাজানো হয়েছে এইগুলো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখো এটা হচ্ছে গিয়ে খাবার ঘর, ভোজনালয়। এখানে সব খাবার টাবার দিচ্ছে। এখানে টোকনেও খাবার, টোকন না, এখানে তোমার মন্দিরে প্রসাদ বিতরণের মানে সিস্টেম আছে। দেখেছো কতটা সুন্দর মন্দিরের যে ইয়াটা, ব্যাকগ্রাউন্ডটা। আর ওই দাদা ভাইরা বলল মন্দির সম্বন্ধে কিছু। এটা আমরা তো মনে করেছি যে নতুন, কিন্তু এটা আসলে নতুন নয়, এটা অনেক পুরনো মন্দির। কিন্তু এই যে আমাদের বাবা শিব ঠাকুর, তো এই মূর্তিটা বানিয়েছে নতুন। আর দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কতটা সুন্দর দেখতে। তো আমি ওই ওপরে উঠছি না, কারণ এখান থেকে যতটা সুন্দর লাগছে দেখতে, ওপর থেকে কিন্তু অতটা সুন্দর লাগবে না।
ওপরে কি সুন্দর, আমি ফটো তুলবো ওখানটাতে।
ওপর থেকে অত সুন্দর দেখা যায় না তো, দেখা যায়।
হ্যাঁ দেখা যায়, তুমি জানো না?
চল তাহলে যাই।
পিটি ছিঁড়াকে দাদা ভাই।
দেখো দেখো চত্বরটা দেখেছো, এইদিকে চলো, তোমাদের একটু এইদিকে নিয়ে যাই। এই দিকটা কি বলো তো? হ্যাঁ আসছি, দাঁড়া। এই দেখো এই গরুগুলো মনে হয় মন্দিরেরই, বুঝলে, মন্দিরেরই গরু। এই আরেকটা মন্দির দেখো, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো এখানে আমি আরেকবার এসেছিলাম, এই মন্দিরটায় আমি আরেকবার এসেছিলাম, যেখানে যখন এখানে মিট আপ হয়েছিল তখন এসেছিলাম। তো এই যে এইখানটা আরেকটা গেট রয়েছে, এখানে দুটো তিনটে গেট। তো এই একটা হচ্ছে গিয়ে তোমার এই দেখো গার্ডেন, এই একটা গার্ডেন, গার্ডেনের মধ্যে দেখো কত সুন্দর, দেখেছো? মানে দৃশ্যগুলো অপূর্ব অপূর্ব। তো বৃষ্টি হয়ে গেছে, কিছুক্ষণ হলো বৃষ্টি হয়েছে। তো এই দেখো বৃষ্টির জলগুলো এই গাছের উপরে রয়েছে, দেখেছো? দেখো বৃষ্টির জলগুলো গাছের উপরে পড়ে গাছ তো পুরো সতেজ হয়ে গেছে এখন, পুরো সতেজ। এই দেখো সমাধি মন্দিরের জুতো পরে নামিবেন না, এই হচ্ছে গিয়ে সমাধি মন্দির, দেখতে পেয়েছো তোমরা? সমাধি মন্দির এটা। তো আরও মনে হয় কাজ হচ্ছে, ওই দেখতে পাচ্ছ নতুন বিল্ডিংটা, তো ওটার কাজ হচ্ছে, তো এখনও কাজ কমপ্লিট করেনি। দেখো পুরো মন্দিরটা একবারে দেখো। আশা করছি এখানে আসলে তোমাদের বেশ ভালো লাগবে। আর যারা দূর দূরান্ত থেকে আসো তাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে, একদম নো চিন্তা। দেখেছো? ওই দেখো আমার বন্ধু বান্ধব যারা এসছে সবাই ভিডিও করছে, ফটো করছে, সবাই ভিডিও ফটো করছে। আমি উপরে আর গেলাম না, উপরে গিয়ে আমি তোমাদেরকে দেখালাম না। হ্যাঁ, এখান থেকে যতটা সুন্দর দেখা যাচ্ছে স্পষ্ট, কিন্তু উপর থেকে কিন্তু অতটা সুন্দর দেখা যাবে না, তার জন্য আমি এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। গৌরাঙ্গ বিহার স্থাপক। এইটা কি, এটা কুয়া না ঝর্ণা? ওটা রাত্রে হবে। এই দেখো ঝর্ণা সিস্টেম রয়েছে, এটা রাত্রেবেলা দেখা যাবে। রাত্রেবেলা নাকি এখানে অনেক সুন্দর লাইটিং হয়। দেখো এখান থেকে কতটা উঁচু লাগছে দেখতে। রাত্রেবেলা এখানে লাইটিং হয়। আর গরুগুলো দেখেছো, কাউগুলো কি সুন্দর একে ওকে ও মানে এ ওর দিকে তাকিয়ে রয়েছে, শুভ দৃষ্টি করছে ওরা। গরু দুটো দেখো শুভ দৃষ্টি করছে, শুভ দৃষ্টি করছে। আর দেখো স্ট্যাচুগুলো কত সুন্দর, তাই না? ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে এখানটায়, ভীষণ। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায়। এইটুকুই দেখানোর ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিও, লাইক করে দিও, আর এখানে অবশ্যই আসবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যারা যারা এখনও আসোনি তারাও আসতে পারো, আর যারা এসেছো তারা তো এই মন্দিরের টানে, এই বাবার টানে আবার তোমরা এখানে আসবে, তো অবশ্যই তোমরা আসতে পারো এখানে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা দেখলে পুরো ব্যাকগ্রাউন্ডটা মন্দিরের।
এ দাঁড়া, আমার
তো এখন ভিডিওটা শেষ করার পালা। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর পুরো ঘেমে গেছি। তো এর পরবর্তীতে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, টাটা।